সো গাইস, আমরা কিন্তু এখন আছি ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে। অ্যান্ড এই রোডটা কিন্তু খুবই সুন্দর, আবার খুবই মানে রিস্কের, কারণ হলো যে প্রচুর পরিমাণে এই রোডে গাড়ি চলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি না কতক্ষণ লাগবে, তবে ফার্স্টে শখ আছে মানে সাজেকের, সাজেক আগে ট্যুর দিব ইনশাল্লাহ। ও মাই গড, ফের করে যে গাড়ি চালান ভাই এই রোডে, আসলে মানে সেই পিনিকে গাড়ি চালান লাগবে। আর এক তো আজকে মানে আমরা সকালবেলা পৌঁছে গেছি, এটা সব থেকে বেশি রিস্কের। রাতের বেলা হলে হয়তো এতটা চাপ হতো না। এই অটো আলাগরক দেখে আমার প্রচুর পরিমাণে ভয় লাগে, মানে সেই ভয় লাগে, কারণ ওরা কখন কোন দিকে ঢুকে দেয় ঠিক নাই। ওয়াও, সেই। ও
আমরা আসতে পারলাম না কক্সবাজার, ভাইগুলো নেওয়া হোক।
সো গাইস, আমাদের এইটি কিন্তু মানে কঠিন কঠিন সার্ভিস দিছে, এক টানা আছে, তাও আবার 70-72 মানে গাড়ি টানছে, সেই অনেক ভালো রাইড করছে। আসলে ওই গাড়ির রাইড দেখে মানে আমার পর্যন্ত মাথা অটো হয়ে গেছে। এটা আসলে 4 লাইনের রাস্তা না, 2 লাইনের রাস্তা। 4 লাইন হলে সেই হতো, মানে ছোট গাড়িগুলো সাইড দিয়ে যেতে পারতো। ও সোনারগাঁও জাদুঘর, ওয়াও, সৈকত তো হ্যাভি রান করছে ভাই সেই। বাট রাস্তার উপর প্রচুর মানুষ ছোটাছুটি করছে, এটা খুবই বিপজ্জনক। ও বাট একটা জিনিস বুঝলাম না, এই পাশে অটো আসছে বাম সাইডে, যেটা প্রচুর রিস্কের। এই পাশ দিয়ে অনেক অটো চলছে এই রোডে, এটা প্রচুর ভয়ঙ্কর ভাই, প্রচুর। এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি খারাপ লাগলো। এই শালার পুত।